আল্লাহ, একজন রাগ করে এই যে কিরকম করতেছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে রাত্রেবেলা ভিডিও শুরু করলাম। রাত্রে বলতে এখন বাজে মনে হয় 10টা বা 10:30টার মতন। তো এখন হচ্ছে ভাত খাবো, আমরা খাবার খেতে যাবো, রাত্রের খাবার। আর এখানে এই যে বাবা আর মেয়ে মিলে হচ্ছে দুষ্টুমি, ফাজলামি, খেলাধুলা, দেখেন সব কিছু শুরু হয়েছে। আর এখন যাব, মানে ওনারা একটু আগে আসছে কাজের থেকে, তো আসার পর হচ্ছে ফ্রেশ হলো। ফ্রেশ হওয়ার পর এখন খাবার খাবো সবাই একসাথে। তো খাবার খাবো যেহেতু ভাবলাম কোনো ভিডিওই শ্যুট করি নেই, যেহেতু আপনারা প্রতিদিন চাচ্ছেন যে প্রতিদিনই ভিডিও দেন, আপনি প্রতিদিন ভিডিও দেন, কেন এরকম ঘটনা ঘটলেই ভিডিও দিবেন, প্রতিদিনই দিবেন। তো যাই হোক, আপনাদের সাথে তাহলে প্রতিদিনই <clears throat> মানে ব্লগ ভিডিও শেয়ার করব, আর যেটা আমাদের ঘরে সমস্যা হয় ওই আপডেটও আপনাদেরকে জানাবো, ঠিক আছে? আজকেও কি হয়েছে ওটা জানাবো। তো এখন এখানে কে কে আছে সব কিছুই দেখাই। দেখেন এই যে বাবু নিয়ে খেলাধুলা করতেছে বাবুর আম্মু। আমাদের মোহাম্মদের জন্য দোয়া করবেন যাতে মোহাম্মদের যে ওয়াক ওয়াক মানে বমিটিং হয় শুধু, ওটা জানি বন্ধ হয়ে যায়। শুধু খালি ওর নাকি ওয়াক ওয়াক আসে না মোহাম্মদ, আর খালি হাত মুখে, আর শুধু হাত মুখে, হাত মুখে যদি দিতে না দেয় তাহলে হইতেছে ওর মানে রাগ জিত। ও আচ্ছা, আমি হইতেছে মানে আপনার সাথে কথা বললাম দেখে ফ্যানটা অফ করছি, যেহেতু ফ্যান চলাকালীন যদি মানে ভিডিও করি তাহলে হচ্ছে শব্দের জন্য আপনারা ভিডিওটা মানে শব্দটা ভালোভাবে শুনবেন না, এই জন্য। কী এটা বাবা রে বাবা, আমি নিজে ছিলাম, আমি ভয় পেয়ে গেছি। যাই হোক, আমাদের ঘরে এখন একটু একটু শব্দ হইলে ভয় লেগে যায়। যাই হোক, এখন এই পিছে আমার মানে হুড়পুরি ছিল, আর এই কি বলে, এই দেখছেন, দেখেন দেখেন দেখেন, প্রমাণ প্রমাণ দেখেন, প্রমাণ আপনাদেরকে মানে মোহাম্মদ বলে আমার ফুপু বলতেছে, আপনারা যদি বিশ্বাস করেন না, দেখেন আমি প্রমাণ দেখিয়ে দিই। তো এই যে এভাবে করে না ও হচ্ছে মানে বমি করে। তো এটার জন্য মেডিসিন খাওয়াইতেছে, ডাক্তার দেখাইছে, মেডিসিন খাওয়াইতেছে, কিন্তু তারপরেও কোনো সমাধান নাই। আপনাদের কাছে যদি এটার জন্য কোনো সমাধান থাকে অবশ্যই কমেন্টে এসে বলবেন, তাহলে অনেক উপকার হবে আমাদের মোহাম্মদের জন্য, আমাদের জন্য। তো যেটা বলতেছিলাম, ওই যে ফ্যান অফ করছি, তো এখন ফ্যানের দিকে বারবার তাকাইতেছে যে ফ্যান কেন অফ করছে, একটু গরম সহ্য করতে পারে না ওই আর আমাদের হুড়পুরি, এরকম একটা অবস্থা। তো ঠিক আছে, ওই যে আলবির বাবা খাবার খেতে বসে গেছে, এখন হচ্ছে খাবারটা দেই। আর হুড়পুরি মনে হয় ওখানে আছে ওর মামার সাথে। এই যে আমাদের হুড়পুরি, এখন ওর বাবা তো খাবার খাইতেছে, ওর মামার কাছে এতক্ষণ ছিল, এখন ওর বাবার কাছে মানে আসছে, বলতেছে আমাকে পানি দাও, পানি খাবে ও। দেখেন পানি খায়, ওর কোনো খাবার দাবার লাগবে না, শুধু লাগবে পানি। পানি দিলেই ওর ঠিক, আর কিছু। ইস আহ আহ, কত হরণ হয়ে গেছে, কত হরণ হয়ে গেলো খাইতে খাইতে। আলবির বাবু, আলবির বাবু, কোন ভাত খেবা? হ্যাঁ, এই কন্যা ভাত খেবা তুমি? জিগান ভাত দেবো?
খাবা? হ্যাঁ, ভাত খাবা?
কি দেখায় জান তো, দেখায় কি? তো কি খেবা? কি কি পানি খেবে? শুধু পানি খেব, আর কিছু খেব না। আমাদের এই আলবি দেন, আরে কান্দন কান্দন বন্ধ দেখছেন? এই যে আমাদের পচা পুরি পচা, ওই কথা শুনে না। এই দেখেন, এই যে কান্নাকাটি করে। আল্লাহ আল্লাহ, সবাই দেখতেছে তুমি কান্নাকাটি করতেছো। হ্যাঁ পাপ পাপ মানে মোহাম্মদের পাপ দিব। মোহাম্মদ করছে, তুমি দি করছো দুষ্টুমি তো তুমি করছো, মোহাম্মদ তো করে নাই। এই যে শোনো, দুষ্টুমি তো তুমি করছো, মোহাম্মদ তো করে নাই। কে করছে দুষ্টুমি? দেখেন ভিডিও করতে দিব না, দেখছেন দেখছেন দুষ্টুমিটা কে করছে? ওই করছে দুষ্টুমি, মোহাম্মদের পাপ পাপ। যে ও নানির কাছে নিয়ে আসলাম আর মোহাম্মদের কাছে, ওই বুঝছো, ওই আর বাপের লগে মানে দুষ্টুমি করতেছে। আমি আর ধমক দিই, ওই কাকে না মোহাম্মদ ওই চপ I chop chop আন তান কি কি কইলো না কইলো, ওই মোহাম্মদের ধমকায়।
ও জায়গা।
কিলো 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 দেখছেন দৌড়।
হ্যাঁ, বাপের পয়সা।
এখন তো এক সেকেন্ডও থাকবো না আমার কাছে বাপের ছাড়া। দেখেন দোষ করে এখন কেমনে রয়েছে দেখছেন? দোষ করছে না, এখন নিতে আসছে ওরে ধরুম, ওই ওখান থেকে এখানে এসে বসে দৌড়ায় এখন চুপচাপ মেরা রয়েছে। কি আসছে? তা আমি তো তোমার মাই নাকি এখান থেকে মাদার কইবা? ভিডিও ব্লগ ভিডিও সবাই সবসময় প্রতিদিন ভিডিও চায়, কয় শুধু ওগুলোই কেন দেখাবেন, আপনারা তো ব্লগ ভিডিও দেখান প্রতিদিন আমাদেরকে। এই জন্য প্রতিদিন ভিডিও নিয়ে আসার চেষ্টা করবো এখন থেকে। ওই যারা একজন রাগ করে এই যে কীরকম করতেছে দেখেন আলবি রে কাহিনী দেখছেন? আলবি বলে ওকে ঢঙ্গি। আলবি আর একটা নাও তো, নাও দেখো দিতে গেলেই নাও নাও যাও। দেখছ দেখছো আজকে ভাই বোন দেখছে এক কালার। যাও যাও যাও, যে ভাইয়া ঘুরে দিনে যাব, ঘুরানোর কথা কিছু না এখন আর কি। আমি হচ্ছে আজকে ভিডিও শুরু করছি 9:30টার দিকে, কারণ যখন আমার ভাই আসছে, আমার হাজব্যান্ড আসছে, তখন
এই সর সর এখান থেকে। জানলা দে, জানলা দেই করছে।
কিলো
আল্লাহ আল্লাহ,
জানলা কি খোলানি?
হ্যাঁ হ্যাঁ, 1:30 বাজে।
রাতের বাকি।
তুমি ইয়া সাকিরে ওয়াশরুমে গেছে, সাকিরে ডাক দিল। আল্লাহ।